রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছেন? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ আদায় করেছি সেইভাবে তোমরা নামাজ আদায় করো। এই নামাজ যদি ঠিকমতো আমরা আদায় না করি, নামাজ যদি তরক করে, আমাদের কি অবস্থা হবে? মাজালিসুল আবরারের একটা হাদিস, মান তারাকা সলাতা হাত্তা মাদা ওয়াক্তুহা সুম্মা কদা উযিবা ফিন্নার হুকবান ওয়াল হুকবু সামানুনা সানা ওয়াস সানাতু সালাসুমিয়াতি ওয়া সিত্তুনা ইয়াওমা ওয়া কুল্লু ইয়াউমিন কানা মিকদারুহু খামসুনা আলফা সানা। মাজালিসুল আবরারের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সলাতা হাত্তা মাদা ওয়াক্তুহা সুম্মা কদা, কোন একজন ব্যক্তি যদি ইচ্ছা করে নামাজ কাজা করে, নামাজ পড়লো না, নামাজ তরক করে ফেললো, উযিবা ফিন্নার হুকবান, তাকে এক হুকবা পরিমাণ জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ওয়াল হুকবু সামানুনা সানা, এক এক হুকবার পরিমাণ হলো আশি বছর। ও সানাতু সালাসুমিয়াতি ওয়া সিত্তুনা ইয়াওমা, এক একটা বছরের পরিমাণ হলো তিনশো ষাট দিন। ওয়া কুল্লু ইয়াউমিন কানা মিকদারুহু খামসুনা আলফা সানা, আর এক এক দিনের পরিমাণ হলো এই পৃথিবীর পঞ্চাশ হাজার বছর। এই হাদিসটা যদি আমরা ক্যালকুলেশন করি, এক এক ওয়াক্ত নামাজের জন্য একশো চুয়াল্লিশ কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক।